আসসালামু আলাইকুম সম্মানিত এভরিওয়ান, একটু স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পারবেন internet offer, SMS offer, social offer, voice offer। তো এগুলা কিন্তু একদম ফ্রিতে কানেক্ট করে নিতে পারবেন। তো কিভাবে কানেক্ট করবেন A to Z আজকের ভিডিওতে বুঝিয়ে দেবো, ঠিক আছে? তো ভিডিওটিকে স্কিপ করে অথবা টেনে টেনে দেখবেন না। যদি স্কিপ করে অথবা টেনে টেনে ভিডিওটি কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে মূল প্রসেসগুলো কিন্তু বুঝতে পারবেন না, ঠিক আছে? তো কিভাবে কি করবেন কি না করবেন A to Z আজকের ভিডিওতে দেখাবো, তার জন্য ভিডিওটি লাস্ট ফার্স্ট আপনাকে কন্টিনিউ করতে হবে। তো ভিউয়ার্স, এখান থেকে আমি আপনাদের কাছে একটা কথা বলে রাখি, তো যারা ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করবে তারা কিন্তু আজকে কয়েন দিয়ে, ঠিক আছে, কোনো ফ্রি নয়, কয়েন দিয়ে কিন্তু এখান থেকে আপনারা নিতে পারবেন এমবিগুলা। তো কোনো প্রকারে কিন্তু টাকা পয়সা লাগবে না, জাস্ট আপনার যদি ইউজ একটা ফোন অথবা ইউজ একটা সিম থাকে, যেমন বাংলালিংক একটা সিম, ঠিক আছে, ইউজ করেছেন সেই সিম পুরাতন সিম, ঠিক আছে, তো সেই সিমে আপনি নিতে পারবেন কয়েনগুলো। তো কেমনে কানেক্ট করবেন চলেন ভিডিওতে দেখে দিই। তো ভিউয়ার্স, এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, ঠিক আছে, তো মাস্ট বি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং কি আপনি লাইক অপশনে একটা লাইক করবেন, ঠিক আছে, আর বেল নোটিফিকেশনটা অল সেট করে রাখবেন যাতে এরকম নিত্য নতুন আপডেট ভিডিওগুলো আপনাদের মাঝে সর্বপ্রথম শো করে, ঠিক আছে। আর একটা কথা সবসময় বলে রাখি, কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন যে ভাই আমি এখান থেকে ফ্রিতে এমবি নিতে চাই অথবা মিনিট নিতে চাই বা অফারগুলো নিতে চাই, এরকম কিছু, ঠিক আছে, বা nice video, good video, thanks video. তো চলুন এখন ভিডিওটি শুরু করা যাক। জাস্ট এখান থেকে প্রথমে চলে যাবেন আপনি আপনার ডায়ালপ্যাড অ্যাপ্লিকেশনটাই। তো সেই ডায়ালপ্যাড অ্যাপ্লিকেশনটায় যাওয়ার পর এখান থেকে দেখতে পারবেন, একটু স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পারবেন আমি এখান থেকে কিছু কোড দিয়ে দিব, ঠিক আছে। কোডগুলো হচ্ছে *121*106#, ঠিক আছে। তো এই কোডটা সরাসরি আপনার বাংলালিংক যে একটা সিম রয়েছে সেই সিম থেকে কানেক্ট করে দেবেন। অবশ্যই পুরাতন সিম হতে হবে, ইউজ সিম হতে হবে, ঠিক আছে। তো সেই সিমটাতে আমি ক্লিক করব, জাস্ট ইউএসডি কোডটা রানিং নেবে, রানিং নেওয়ার পরবর্তীতে, ঠিক আছে, তো ভিউয়ার্স এরকম একটা ইন্টারপেজে নিয়ে আসবে। তো এখান থেকে আপনারা যে কাজটা করবেন 6 লিখবেন, ঠিক আছে, অরেঞ্জ ক্লাব। তো এরকম একটা স্পেশাল একটা জিনিস দেখতে পারবেন আপনি। তো পরবর্তীতে এখান থেকে জাস্ট একটা কাজ কমপ্লিট করবেন। তো এরকম ইন্টারফেস আসার পরে এখান থেকে আপনি 2 লিখে সেন্ড করবেন ইউজ কয়েন, ঠিক আছে। তো এখান থেকে জাস্ট আমি যে কাজটা করবো, এখান থেকে 2 লিখবো এবং কি এখান থেকে আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন একটা সেন্ড বাটন রয়েছে, সে সেন্ড বাটনে একটা ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে আপনারা যে ভিডিওর প্রথমে একটা ইন্টারফেস দেখেছিলেন সেই ইন্টারফেসটা এখান থেকে আপনারা ঠিক হুবহু সেম টু সেম সেই ইন্টারফেসটাই আপনারা দেখতে পারবেন। তো এখান থেকে যদি আপনি এখান থেকে ইন্টারনেট নিতে চান তাহলে 1-এ ক্লিক করবেন, আর যদি SMS offer নিতে চান তাহলে 2-এ ক্লিক করবেন, আর যদি 3 স্পেশাল অফার আর 4 হইতেছে ভয়েস অফার, ঠিক আছে। তো এখান থেকে যার যেটা প্রয়োজন সেটাই নেবেন। আমার এখন ইন্টারনেট প্রয়োজন, তার জন্য আমি ইন্টারনেট 1 এখান থেকে সেন্ড করব, ঠিক আছে। তো সেন্ড করার পরবর্তীতে আপনারা দেখতে পারবেন এরকম একটা ইন্টারপেজে আপনাকে নিয়ে আসবে, ঠিক আছে।
তো আপনারা এখান থেকে একটু লক্ষ্য করবেন, যদি আপনি 100 এমবি নিতে চান 7 দিন মেয়াদে, তাহলে এখান থেকে আপনার 3,39,000 সম্ভবত কয়েন আপনার এখান থেকে লাগবে, ঠিক আছে? তো এখান থেকে জাস্ট বেশি ঘাটাঘাটি করবো না যে কত কয়েনগুলো লাগে, জাস্ট আপনাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? আর 1 জিবি নেওয়ার জন্য একদিন মেয়াদ এত টোকেন লাগবে, ঠিক আছে? আর যদি বলেন যে এখান থেকে আপনি 1 জিবি 3 দিন মেয়াদে নেব, তাহলে এখান থেকে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন কত কয়েন লাগবে, ঠিক আছে? তো মূলত সেই প্রসেসটা আপনারা এখান থেকে দেখতে পারবেন, ফ্রিতে নিতে পারবেন, ঠিক আছে? এখন আপনি বলতে পারেন যে ভাই এই কয়েনগুলো আমি কোথায় পাবো, ঠিক আছে? তো এই কয়েনগুলো কি টাকা দিয়ে কেনা লাগে? তো আসলে কিন্তু এই কয়েনগুলো কিন্তু টাকাতে কেনা লাগে না, ঠিক আছে? তো এই কয়েনগুলো আপনারা যখন মিনিট ভরেন অথবা রিচার্জ করেন, তখন কিন্তু আপনাদের ব্যালেন্সে কিন্তু এটা অ্যাড হয়, ঠিক আছে? তো সেই অ্যাড হওয়া কয়েনগুলো আপনি কিভাবে কাজে খাটাবেন সে ভিডিওটা আজকে আপনাদের সামনে পাবলিশ করে দিলাম। তো আপনারা এখান থেকে ইন্টারনেট নিতে পারবেন, মিনিট নিতে পারবেন, সোশ্যাল অফার নিতে পারবেন এবং কি আদার্স অনেক কিছু নিতে পারবেন, ঠিক আছে? তো ভিউয়ার্স, এই ছিল আজকের মূল ভিডিও। আশা করি আপনারা ভালোভাবে বোঝাতে পেরেছি। তো দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে, ঠিক আছে? তো এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং কি আমাদের এই আর্নিং 71 ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সব সময় পাশেই থাকবেন, সাথেই থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।